ইবাদত নিয়ে আসবে, তার নেকির পাল্লা ভারী থাকবে, প্রচুর নেকি। কিন্তু সে একটা পর্যায়ে দেখা যাবে কাউকে গালি দিয়েছে, কারো হক নষ্ট করেছে, কারো সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার এই এই সম্পদগুলো ফেরত দিতে থাকবেন যার থেকে তিনি গ্রহণ করেছেন, তাদের থেকে আসলে এইগুলোর ক্ষমা পাওয়ার জন্য তার নেকি দেওয়া হবে। দেখা যাবে এক পর্যায়ে এই সকল দেনা তার পরিশোধ হবে না, তার যে নেকি আছে সেই নেকিতে। তারপরে যেই ব্যক্তিদের কাছ থেকে হক নষ্ট করেছে, যাকে গালি দিয়েছে ইত্যাদি ইত্যাদি করেছে, আসলে তাদের যে পাপ আছে সেগুলো তার ঘাড়ে বহন করানো হবে এবং তারপরে ওই জান্নাতি ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে পাঠিয়ে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সেই ব্যক্তি সবচাইতে বড় মিসকিন। যদি আমি প্রশ্ন করি আপনার কাছে যে ভাই তাহলে মিসকিনের কাতারে কি আপনি আমি আছি? সচিত্তে আমি সর্বপ্রথম হাত তুলবো যে ভাই আমি তো তাহলে মিসকিন, আমার আল্লাহ আমার ক্ষমা করা ছাড়া তো আমার কোনো রাস্তা নাই, আমি কোথায় যাব, কে আমাকে সাপোর্ট দিবে? সেই সত্তা ছাড়া যেই সত্তা আমাকে খাওয়ায় পড়ায়, আমি এত নাফরমানি করি তবু আল্লাহ আমাকে ভালো রেখেছেন, আল্লাহ আমার তার সমস্ত নিয়ামত দিয়েছে। আমি এখন যেখানে বসে আছি আল্লাহর অক্সিজেন গ্রহণ করতেছি। আল্লাহ আমার কাছ থেকে টাকা চাচ্ছে না, শুধু চাচ্ছে বান্দা তুই শুকরিয়া কর। কিন্তু দুঃখের বিষয় আমরা শুকরিয়া করি না। যদি আপনাকে প্রশ্ন করি ভাই আপনি কেমন আছেন, বললেন প্রচণ্ড খারাপ। কেন, কি হয়েছে ভাই? আর সাত দিন ধরে জ্বর, বিছান থেকে উঠতে পারি না। ভাই তাহলে আমি আপনার কাছে জানতে চাই, যেই ব্যক্তি রাস্তার পারে পড়ে থাকে, একটা হাত নাই, একটা পা নাই, দুইটা চোখ নাই, একটা নাক নাই, একটা মুখ নাই, সে কি বলবে? আপনি যদি বলেন আপনি খারাপ আছেন, তাহলে সে কি বলবে? ভাই আমরা আসলে ইসলামটাকে যেভাবে নিচ্ছি আমরা সেই আসলে সেইভাবে ইসলাম আসলে না। ইসলাম শান্তির বাণী, ইসলাম শান্তির বাণী প্রচার করে, ইসলাম মানুষের শান্তির দিকে আহ্বান করে। কিন্তু আজকে যদি দেখেন যে আমরা বর্তমানে মুসলমানরাই সবচেয়ে বড় ফেতনার শিকার এবং আমরাই সবচেয়ে মানুষকে বেশি ধোকা দিয়ে থাকি। আল্লাহর কসম ভাই, ফিরে আসেন, ফিরে আসেন। আমি গুনাহগার, হয়তো আমার কথা আপনার কানে লাগবে না, এরও একটা কারণ আছে, আমার কথা আপনার অন্তঃকরণে যাবে না। কারণ হচ্ছে আমি গুনাহগার, আমার আসলে ওইভাবে মুখের কথার সাথে আমলের মিল নাই। যদি বলি যে ভাই আপনি মুনাফিকি করবেন না, আমরা যেমন একটা সহজ আরেকটা কথা আপনাদের একটু বলি যে আমরা দেখি যে সমাজে এক দুইবার হজ করে আসার পরে তার নাম হাজি উঠে যায় এবং তাকে হাজি বললে সে খুব প্রাউড ফিল করে, আল্লাহর ঘর, ওরে বাবা কাবা ঘর তিনি ঘুরে এসেছেন। এবং বর্তমান মুসলমানরা আসলে তাদের খুব সমীক্ষ করে, সমীহ করে তাদের খুব আদর আপ্যায়ন করে। কিন্তু দুঃখের বিষয়, যদি একবার দুইবার জীবনে হজ করার পরে তার নাম হাজি হয়, তাহলে যে ব্যক্তি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত তার নাম নামাজি কেন হবে না? বেশ, আপনি বলবেন এতে আত্ম অহংকার চলে আসতে পারে। ঠিক আছে ভাই, আত্ম অহংকার ইবাদত, আল্লাহর ইবাদত করতেছি আল্লাহকে রাজি খুশি করার জন্য। যদি আপনি হজ করা যদি থাকে আপনার হাজি নাম অর্জন করার জন্য, অথবা সমাজে তাকে যদি হাজি ছাড়া সম্বোধন করা না হয়, তাহলে যে গালি দেয় তাকে মুনাফেক, যে সুদ খায় তাকে সুদি, এইসব নাম ধরে কেন ডাকা ডাকা হয় না? উদাহরণ তো আপনার একটা বন্ধু দেখবেন, বন্ধু মহলে এরকম কিছু বন্ধু বান্ধব থাকে যারা গালিগালাজ করতে পছন্দ করে। আপনি আপনার একটা বন্ধুকে দেখবেন সচরাচর সে আপনাকে গালি দেয়, যে গালিগুলো আসলে আপনাকে দেয় না, আপনার পিতামাতাকে দেয়। আর যদি চাচা ভাইয়ের হয় তাহলে তো গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে। যদি আমি আপনাকে সহজ অর্থে বলি যে মুনাফিকের আলামত হচ্ছে চারটা, তার ভিতরে একটা কি? মিথ্যে কথা বলা, ওয়াদা বরখেলাপ করা, আমানতের মাল খেয়ানত করা, আর হচ্ছে প্রকাশ্যে গালিগালাজ করা। এখন আপনি বলবেন যে ভাই এ তুমি নতুন হাদিস কোথায় পাইছো? এটা নতুন হাদিস না, আল্লাহর কসম, এটা সহিহ বুখারীর চৌত্রিশ নম্বর হাদিস, আপনারা চাইলে পরখ করে দেখতে পারেন। তারপরে মুনাফিকের শাস্তি সম্পর্কে যদি আপনাকে বলি, সূরা নওবা নয়, সূরা তওবা নয় নম্বর সূরার একাশি বিরাশি নম্বর আয়াতে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হে রাসূল, তুমি যদি তাদের জন্য সত্তর বারও আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তাদের ক্ষমা করব না। যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য সত্তর বারও দোয়া করে, তাও আল্লাহ তাদের ক্ষমা করবে না। কাদের জানেন? মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই, যার উপরে আসলে এই আয়াতটা নাজিল হয়েছে, সেই মুনাফিকদের আল্লাহ ক্ষমা করবে না। তাহলে আপনি কোন সাহসে, কিভাবে আপনি অন্যের মাকে, অন্যের বাবাকে গালিগালাজ করতেছেন? কোন সাহসে করতেছেন? প্রথম কথা হচ্ছে আপনি যার বাবাকে গালি দিচ্ছেন, আপনার তার বাবার কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে, সন্তানের কাছে ক্ষমা চাইতে আপনি ক্ষমা পাবেন না। দ্বিতীয় কথা হচ্ছে আপনি এমন কারো কাউকে গালি দিচ্ছেন যার বাবা কবরে, আপনি তাকে কিভাবে, তার কাছে কিভাবে ক্ষমা চাইবেন? চাইতে পারবেন না। বর্তমানে মুসলিম উম্মাহ যে ফারাক্কার ভিতরে আছি, এই ফারাক্কা থেকে বেরিয়ে আসার কোনো সুযোগ আমি দেখি না। কেন দেখি না সেই বিষয়টা যদি আপনাদের বলতে চাই তাহলে আরো কঠিন হয়ে যাবেন। উদাহরণত বলতে গেলে আমি আমার সংসার ঠিক করতে পারতেছি না, আমি আমার পরিবার পরিজনদের ঠিক করতে পারতেছি না। তাহলে আমি যদি আমার পরিবার পরিজনদের ঠিক করতে না পারি, তাহলে আমি সমাজ ঠিক করার চিন্তা ভাবনা কিভাবে করি? আমি আমার সন্তান, আমি আমার পিতামাতা, আমি আমার ভাই বোন, আত্মীয় স্বজন, এদেরকে যদি ইসলামের ছায়াতলে নিয়ে না আসতে পারি, তাহলে বাহিরে যে বিধর্মী যারা আছে তাদের কিভাবে ইসলামের ছায়াতলে নিয়ে আসবো? ভাই, সময় থাকতে আসুন, নিজেকে বদলাই, পরিবর্তন হই, পরিবর্তন হই আল্লাহর জন্য, আমরা একে অপরকে ভালোবাসি আল্লাহর জন্য, তবেই ইনশাআল্লাহ সুন্দর, সমৃদ্ধ এবং আমাদের সেই ইসলামের সোনালী অতীত ফিরে আসবে। সবাই ভালো থাকবেন।